আমি হ্যাশট্যাগ শর্টস লেখার পর দেখো এখানে হ্যাশট্যাগ শর্টস কতগুলো চ্যানেল ইউজ করেছে। দেখো 1.2 বিলিয়ন ভিডিওতে ইউজ করা হয়েছে, 65 মিলিয়ন চ্যানেলে এই হ্যাশট্যাগ শর্টস ইউজ করা হয়েছে। এই হ্যাশট্যাগ শর্টস এর গুরুত্ব হয়তো তোমরা অনেকেই জানো না। আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এই হ্যাশট্যাগ শর্টস ইউজ করে কত মানুষ কত কত ভিউজ পেয়েছে, কত কত ভিডিও ভাইরাল করেছে। দেখো এখানে হ্যাশট্যাগ শর্টস কত মিলিয়ন চ্যানেল ইউজ করেছে, কত বিলিয়ন ভিডিওতে ইউজ করেছে, সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। তারপরে দেখো এখানে এই যে হ্যাশট্যাগ শর্টস এই সমস্ত চ্যানেলগুলো সব কিন্তু ইউজ করেছে, যার কারণে হ্যাশট্যাগ শর্টস লেখার পরে কিন্তু এই সমস্ত ভিডিওগুলো ইউটিউব কি করছে, সাজেস্ট করাচ্ছে। দেখো এই ভিডিওতে ভিউজ হয়েছে কত, দেখো এই ভিডিওতে ভিউজ হয়েছে 130 মিলিয়ন, এই ভিডিওতে 11 মিলিয়ন। তারপরে দেখো এটা 59 মিলিয়ন ভিউজ হয়েছে, এটা 198 মিলিয়ন ভিউজ হয়েছে। তারপরে দেখো এটা 117 মিলিয়ন ভিউজ হয়েছে, এটা 16 মিলিয়ন, এটা 33 মিলিয়ন, এটা 33 মিলিয়ন। দেখতে পাচ্ছ যে কত কত মিলিয়নে মিলিয়নে সবাই ভিউজ পাচ্ছে। তারপরে দেখো এটা 549 মিলিয়ন ভিউজ, এটা 260 মিলিয়ন ভিউজ। দেখতে পাচ্ছ এটা 22 মিলিয়ন, এটা 5.1 মিলিয়ন। তাহলে তোমরা বুঝতেই পারছো এই যে হ্যাশট্যাগ শর্টস এর গুরুত্ব কতটা, এই হ্যাশট্যাগ শর্টস ইউজ করে কত মানুষ কত ভিডিও ভাইরাল করছে। এবং এই যে হ্যাশট্যাগ শর্টস এর সঠিক ব্যবহার তোমরা অনেকেই জানো না যে কিভাবে হ্যাশট্যাগ শর্টস এর সঠিক ব্যবহার করতে হয়, হ্যাশট্যাগ শর্টস লেখার প্রপার নিয়ম কি, একটা শর্টস ভিডিও আপলোড করার প্রপার নিয়ম কি। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে একটা শর্টস ভিডিও কিভাবে প্রপারভাবে আপলোড করা হয় এবং কিভাবে প্রপারভাবে আপলোড করলে পরে তোমাদের ভিডিওতে তোমরা লাখে লাখে মিলিয়নে মিলিয়নে ভিউজ আনতে পারবে, যেমন এই সমস্ত চ্যানেলরা নিয়ে এসছে। তো চলো দেখানো যাক। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যারা আমার সাথে দেখা করতে চাও, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আসতে চাও, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আর আমার অ্যাড্রেস হচ্ছে উত্তর 24 পরগনা বনগাঁ। তোমরা যারা ভিডিও কলের মাধ্যমে কাজ করাতে চাইছো, আসা সম্ভব নয়, তারাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, তবে এগুলোর জন্য কিন্তু চার্জ লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো এই যে শর্টস ভিডিওগুলো আপলোড দেওয়া হয়েছে, এগুলো কিভাবে আপলোড দেওয়া হয়েছে, এগুলোর কোয়ালিটিটা কেমন। দেখো এই ভিডিওটা আমি একটু ওপেন করি, দেখো ভিডিওর কোয়ালিটি দেখো কেমন, দেখতে পাচ্ছ ভিডিও কোয়ালিটিটা কত সুন্দর কোয়ালিটি। তারপরে দেখো এখানে আমি হ্যাশট্যাগ শর্টস এখানে আমি লিখবো, হ্যাশট্যাগ শর্টস লেখার পর এবার এখান থেকে আমি যেই ভিডিওগুলো আমি ওপেন করব, দেখো ভিডিওর কোয়ালিটি দেখতে পাচ্ছ।
কত সুন্দর ভিডিও কোয়ালিটি। তোমার ভিডিওর সাথে এই ভিডিওটা মেলাও, তুমি নিজেই বুঝতে পারবে কতটা ফারাক রয়েছে, ভিডিও পারফরমেন্সের উপরে কতটা ফারাক রয়েছে, ভিডিও ক্যামেরা কোয়ালিটির উপরে কতটা ফারাক রয়েছে। তুমি ইউটিউবের ক্যামেরা দিয়ে এই ভিডিওগুলো করো, দেখবে এই কোয়ালিটি কোনো দিনই কিন্তু আসবে না। তারা কিভাবে করে? তারা হচ্ছে নিজেদের মোবাইল ক্যামেরা দিয়ে ভিডিওগুলো কিন্তু করে, বুঝতে পেরেছো? নিজেদের মোবাইল ক্যামেরা দিয়ে ভিডিওগুলো করে, তারা কিন্তু ইউটিউবের ক্যামেরা দিয়ে কিন্তু ভিডিওগুলো করে না, ঠিক আছে? তো নিজেদের মোবাইল ক্যামেরা দিয়ে তোমরা কিভাবে ভিডিও করবে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এবং কিভাবে সঠিকভাবে একটা শর্টস ভিডিওকে আপলোড দেবে সেটাও দেখিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ এই ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এই যে রেড কালার, এই রেড কালারের এখানে তোমরা ক্লিক করেই কিন্তু শর্টস ভিডিওগুলো তৈরি করো। তো এখানে ক্লিক করে তুমি যদি শর্টস ভিডিও করো তাহলে সেই ভালো কোয়ালিটি কিন্তু আসবে না, সেই যে ঝা চকচকে কোয়ালিটি কিন্তু আসবে না। তো তোমাকে কি করতে হবে, আগের থেকেই ভিডিওগুলো তৈরি করে নিতে হবে। যেই মিউজিকে তুমি সেই ভিডিওটা বানাবে সেই মিউজিকটা একটা ফোনে নিয়ে নিতে হবে এবং আরেকটা ফোনে তোমার সেই ক্যামেরা ওপেন করে, মোবাইল ক্যামেরা ওপেন করে তোমাকে লিপটাকে মেলাতে হবে। তাহলে তোমার সেই ভিডিওটা হয়ে গেল। এবার সেই ভিডিওটাকে তোমাকে এডিটিং করে নিতে হবে, ঠিক আছে? এডিটিং করে নেবে, অথবা তুমি এখান থেকে সেই ভিডিওটা তুমি নিয়ে নিলে। এবার এই যে এখান থেকে ধরো অ্যাড, এখানে তোমার ভিডিওটা রয়েছে বানানো, ধরো এখান থেকে আমি নেব, ধরো এখান থেকে আমার ভিডিও অলরেডি বানানো রয়েছে, তো এখান থেকে আমি ভিডিওগুলো তোমাকে নিয়ে দেখাচ্ছি। এই যে ভিডিও, এই ভিডিওতে ক্লিক করে এই যে এখানে দেখো ভিডিও, এই যে ভিডিওটা রয়েছে, এবার এখানে আমি ক্লিক করছি, দেখো কি সং এটা, এই যে গানটা হচ্ছে বাতা মুঝকো সানাম মেরে। তো এই গানটা আমি এখন তোমাদেরকে দেখাবো যে কিভাবে নেবে, কিভাবে এডিটিং করতে হবে। তো দেখো এই গানটা আমি অলরেডি নিয়েছি, গানটা একটা ফোনে আমি নিয়েছি, দেখতে পাচ্ছ আমার হাতে একটা মোবাইল রয়েছে, সেই ফোনে কিন্তু আমি গানটাকে নিয়েছি এবং আমার মোবাইল ক্যামেরা দিয়ে কিন্তু আমি জাস্ট লিপটাকে মিলিয়েছি। তারপরে কিন্তু এই গানটাকে আমি এডিটিং করেছি। তারপরে দেখো কতটা ক্যামেরা কোয়ালিটিটা কতটা সুন্দর এসছে। তো এটা যদি আমি ইউটিউবের ক্যামেরা দিয়ে করতাম তাহলে কিন্তু সেই কোয়ালিটিটা কিন্তু আসতো না। তো দেখো এখানে অ্যাডে ক্লিক করার পর এখানে প্রসেসিং একটু সময় নিচ্ছে, যাই হোক এখনই কিন্তু হয়ে যাবে, তোমাদেরকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখো চলে আসলো। এবার তোমরা কি করবে, এবার তোমরা এখানে এই যে অ্যাড সাউন্ড, এই অ্যাড সাউন্ডে ক্লিক করে এই সাউন্ডটাকে নিতে পারো। ধরো তোমরা ভিডিওটা নিয়েছো, জাস্ট তোমাদের এডিট করা হয়নি, এই অ্যাড সাউন্ডে ক্লিক করে এবার এখান থেকে দেখো এখানে আমি সার্চ করছি, এখানে সার্চ করে এবার এখান থেকে বাতা মুঝকো এখানে যদি পেয়ে যাও, এই যে দেখতে পাচ্ছ চলে এসছে গানটা বাতা মুঝকো সানাম মেরে, দেখতে পাচ্ছ।
আরেকটা গানে আমি নিচ্ছি, দেখো আরেকটা গানে পাইনি, তো এখান থেকে দেখি, এই যে দেখতে পাচ্ছ গানটা। এবার এই অ্যারোতে আমি ক্লিক করব, ব্লু কালার অ্যারোতে। অ্যারোতে ক্লিক করার পর এবার এখান থেকে আমি রাইটে আমি ক্লিক করব, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার লিপটা কিন্তু মেলেনি, ঠিক আছে। এবার লিপটাকে আমি মেলাবো। এবার দেখো এই যে এখানে সাউন্ডটা যে রয়েছে, এই সাউন্ডের মধ্যে আমি ক্লিক করব। সাউন্ডের মধ্যে ক্লিক করে এবার এখান থেকে মিউজিকটাকে আগে পিছে করে আমি লিপটাকে মেলাবো। এখান থেকে তোমরা মিলিয়ে নেবে। তো এখান থেকে আমি মিলিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার আমি এখান থেকে নেক্সট আমি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। নেক্সট আমি ক্লিক করে দিলাম। এবার তোমরা কি করবে, এই পেন্সিল আইকনে তোমরা ক্লিক করবে। পেন্সিল আইকনে আমি ক্লিক করলাম। পেন্সিল আইকনে ক্লিক করে তোমরা অনেকেই কিন্তু এটা করো না, এই পেন্সিল আইকনে ক্লিক করে একটা কভার ফটো তোমরা সেট করবে। দেখো এখান থেকে আমি একটা কভার ফটো আমি সেট করে নিলাম। এবার দেখো এই যে এখান থেকে ধরো এই কভার ফটোটা আমি সেট করব, এই যে দেখতে পাচ্ছ এখান থেকে একটা কভার ফটো সেট করব। তো দেখো এটা আমি সেট করলাম। এবার আমি টিকে আমি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। দেখো এখান থেকে এবার আমি এই রাইটে আমি ক্লিক করে দিলাম। এই যে এই কভার ফটোটা আমি সেট করেছি। এবার দেখো এবার এখানে এই ক্যাপশন your short, এবার এখানে তোমার ক্যাপশন দিতে হবে, তোমার টাইটেল দিতে হবে। তো এবার এখানে আমি বাতা মুঝকো গানের লাইনটা দিয়ে দেবো, বাতা মুঝকো সনম মেরে, দেখতে পাচ্ছ গানের লাইনটা আমি দিয়ে দিয়েছি। এবার এখানে হ্যাশট্যাগ হ্যাশট্যাগ শর্টস লিখবো, ঠিক আছে, হ্যাশট্যাগ শর্টস। দেখো এখানে আমি হ্যাশট্যাগ শর্টস যে লিখলাম, লেখার পর দেখো এখানে অটোমেটিক আমাকে অনেকগুলো কিন্তু হ্যাশট্যাগ আমাকে দিয়ে দিয়েছে। হ্যাশট্যাগ এই যে দেখতে পাচ্ছ শর্টস ভিডিও, এটা দেখো 114 মিলিয়ন ভিডিওতে ইউজ করা হয়েছে, 9 মিলিয়ন চ্যানেল ইউজ করেছে। তারপরে hashtag shorts feed, shorts feed এটা দেখো 119 মিলিয়ন ভিডিওতে ইউজ করা হয়েছে এবং 7.1 মিলিয়ন চ্যানেলে ইউজ করা হয়েছে। তারপরে দেখো এখানে রয়েছে কি, তারপরে এখানে দেখো আরো রয়েছে এখানে হ্যাশট্যাগ শর্টস, এটা দেখো 1.2 বিলিয়ন ভিডিওতে ইউজ করা হয়েছে এবং 65 মিলিয়ন চ্যানেলে ইউজ করা হয়েছে। এবার এখান থেকে দেখো হ্যাশট্যাগ শর্টস ভাইরাল, এটা দেখো 44 মিলিয়ন ভিডিওতে ইউজ করা হয়েছে, 3.8 মিলিয়ন চ্যানেলে ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছ। তো এবার এখান থেকে আমি কি করব, এই যে এখান থেকে হ্যাশট্যাগ শর্টস, এই যে হ্যাশট্যাগ শর্টসটা আমি সিলেক্ট করে নিলাম। এবার আবারও হ্যাশট্যাগ, এবার দেবো শর্টস, শর্টস। দেখো এখানে লিখতে না লিখতে অনেকগুলো এখানে ট্যাগ এখানে কিন্তু দিয়ে দিয়েছে হ্যাশট্যাগ। এবার এখান থেকে শর্টস ভাইরাল, যেটা 44 মিলিয়ন ভিডিওতে ইউজ করা হয়েছে, এটা দিলাম শর্টস ভাইরাল। তারপর আবার এখানে দেব শর্টস, শর্টস দেখতে পাচ্ছ এই যে শর্টস ফিড, এটা দিয়ে দিলাম। তো এখানে আমি তিনখানা আমি এখানে শর্টস দিয়েছি, ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছ এখানে আমি তিনখানা হ্যাশট্যাগ আমি ইউজ করেছি। তারপরে দেখো এবার এখানে কি রয়েছে, এখানে রয়েছে ভিজিবিলিটি। এটা দেখো কি করা রয়েছে, এটা আমার আনলিস্টেড করা রয়েছে। অবশ্যই তোমরা এখানে কি করবে, এটা আনলিস্টেড করবে। তোমরা অনেকে কি করো, এটাকে পাবলিক করো, অনেকে প্রাইভেট করো, অনেকে মেম্বার্স অনলি করো, এটা কিন্তু কখনোই করবে না। তোমরা কি করবে, এখানে আনলিস্টেড করবে। আনলিস্টেড করলে কি হবে, তোমরা ধরো ভিডিওটা তোমরা আপলোড দিয়েছো, তোমাদের যখনই এখানে পাবলিক করা থাকে তো আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওটা পাবলিক হয়ে যায়, দর্শকের কাছে পৌঁছে যায় আপলোড দেওয়ার সাথে সাথেই। এবার দেখো আপলোডের পরেও কিন্তু একটা ভিডিওতে প্রচুর কাজ থাকে, এই ভিডিওটাকে প্রসেসিং এ একটু সময় নেয়, কারো 10 মিনিট সময় নেয়, কারোর 15 মিনিট, কারো আধা ঘন্টা, কারোর 1 ঘন্টা সময় নেয়। এবার সেই প্রসেসিংটা কমপ্লিট না হতেই তোমার ভিডিওটা পাবলিকের কাছে পৌঁছে যাচ্ছে, তো সে কারণেও তোমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসে না। তো আমরা কি করি, আমরা ভিডিওটা যখন আপলোড দিই, আপলোড দেওয়ার অন্তত আধা ঘন্টা আমরা ওয়েট করি, ওয়েট করার পর আমরা ভিডিওটাকে পাবলিক করি, ঠিক আছে? তো আমরা আনলিস্টেড করে ভিডিওটাকে আপলোড দিই। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে audience no it's not made for kids করা রয়েছে। তারপরে এখানে দেখো রিলেটেড ভিডিও, এখান থেকে তুমি রিলেটেড ভিডিও দিতে পারো। তোমার চ্যানেলে যদি কোনো লং ভিডিও থাকে, শর্টস ভিডিও থাকে, তুমি একটা ভিডিও দ্বারা আরেকটা ভিডিও প্রমোট করাতে চাইছো, তাহলে এখান থেকে ভিডিও একটা সিলেক্ট করে নিতে পারো। ধরো আমরা অনেক সময় বলি না যে তুমি এই ভিডিওটা দেখতে চাইলে, এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে চাইলে রিলেটেড ভিডিওতে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটা দেখে ফেলো। তো তখনই এই রিলেটেড শর্টে, এই যে রিলেটেড এর মধ্যে একটা টাইটেল থাকে, এই টাইটেলটা শো করবে তোমার ভিডিওর উপরে। তো এই টাইটেলে যারা ক্লিক করবে তোমার সেই ভিডিওটার মধ্যে চলে যেতে পারবে। এভাবে তোমার একটা ভিডিও থ্রুতে তুমি আরেকটা ভিডিওতে ভিউজ বাড়িয়ে নিতে পারছো। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে অ্যাড পেড প্রমোশন লেভেল। এই যে পেড প্রমোশন তোমরা অনেকেই ইয়েস করে দাও, এখানে অনেকেই তোমরা ইয়েস করে দাও আর অনেকে তোমরা নো করে দাও। তো দেখো নো তোমরা কারা করবে, যাদের তোমাদের স্পন্সরশিপ ভিডিও নয় তোমরা নো করবে, আর তোমাদের যাদের স্পন্সরশিপ ভিডিও তাদের তোমাদের কি করতে হবে, ইয়েস করতে হবে, ঠিক আছে? এবার অনেকের স্পন্সরশিপ ভিডিও নয়, তারপরেও তোমরা কি করো, এখান থেকে ইয়েস সিলেক্ট করে দাও। তো আমার কথা হচ্ছে তোমাদের যেহেতু নর্মাল ভিডিও, তো ওই জন্য তোমরা ইয়েস নো কোনো কিছুই সিলেক্ট করা দরকার নেই। যেমন আমি কিন্তু কোনো কিছুই সিলেক্ট করি না এর মধ্যে, ঠিক আছে? এবার চাইলে তোমরা নো করতে পারো, যদি স্পন্সরশিপ ভিডিও হয় তাহলে ইয়েস করতে হবে। তো তারপরে দেখো এবার এখানে রয়েছে কমেন্টস, এই কমেন্টসটা দেখতে পাচ্ছ, এই যে কমেন্টস নিচে, এই কমেন্টসটা তোমাদেরকে কি করতে হবে, অন করে রাখতে হবে সব সময়। তাহলে মানুষ তোমাকে কমেন্টস করতে পারবে, লাইক করতে পারবে, এবং লাইক কমেন্টসের জোরেই কিন্তু তোমার ভিডিওতেও কিন্তু ভিউজ বাড়ে, ঠিক আছে? তারপরে দেখো এবার এখানে আপলোড শর্ট, এই আপলোড শর্ট আমি ক্লিক করে দিলাম। দেখো আপলোড শর্ট আমি ক্লিক করে দিলাম, ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে। এবার আমি সোজা ডিরেক্ট চলে আসবো ওয়াইটি স্টুডিওতে। দেখো ওয়াইটি স্টুডিওতে আমি চলে আসছি। এবার দেখো এখানে ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে, ঠিক আছে? এখানে ভিডিওটা আপলোড হচ্ছে। এবার আমি অন্য একটা ভিডিও দিয়ে দেখাচ্ছি যে ভিডিওটা আপলোডের পরে তোমাদেরকে কি কাজ করতে হবে। পেন্সিল আইকনে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? পেন্সিল আইকনে ক্লিক করার পর এবার এখানে দেখতে পারবে, এখানে যে টাইটেলটা শো হবে, এই টাইটেলটাকে কপি করে তোমাকে এই ডেসক্রিপশনে দিয়ে দিতে হবে।
আর তারপরে যখন তোমার ভিডিওটা পাবলিক করার সময় হবে বা প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে, বা তুমি এখন ভিডিওটা আপলোডে দিয়েছো, তুমি আধা ঘন্টা পর ভিডিওটাকে আপলোড দেবে, পাবলিক করে দেবে, তো সেই টাইমটাকে তুমি সিলেক্ট করে নিতে পারো। তো এখান থেকে ভিজিবিলিটিতে ক্লিক করে দেখো, এখান থেকে জাস্ট এখান থেকে পাবলিক করে নিতে পারো, বা এখান থেকে শিডিউল টাইমে ক্লিক করে এখান থেকে শিডিউল করে নিতে পারো। তো এটা সেট করে দিলেই কিন্তু ভিডিওটা পাবলিক হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছো। এইভাবে একটা শর্টস ভিডিওকে আপলোড করো, দেখবে তোমরা রেজাল্ট বুঝতে পারবে যে তোমরা কিন্তু সঠিক নিয়মে শর্টস ভিডিও আপলোড করতে জানো না, যার কারণে ভিডিওতে ভিউজ পাও না। আর আরেকটা কথা, সেটা হচ্ছে ক্যামেরা কোয়ালিটি খারাপের জন্য কিন্তু অনেকের ভিডিওতে ভিউজ নেই, বুঝতে পারছো? আমি যেভাবে বললাম তোমাদের ক্যামেরা কোয়ালিটি একটু ভালো করার চেষ্টা করো, তবে দেখবে তোমাদের ভিডিওতে একটু ভালো রেসপন্স তোমরা দেখতে পারবে, ভিডিওকে ভাইরাল করতে পারবে। আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটা কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।